ফকিরহাটে পরিবহন গাছের সাথে ধাক্কা লেগে এক যাত্রী নিহত, আহত আট। বাগেরহাটের ফকিরহাটে পরিবহন নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে এক অজ্ঞাত যাত্রী নিহত হয়েছেন। এ সময় চালক সহ আটজন আহত হয়েছেন। খুলনা ঢাকা মহাসড়কের ফকিরহাট উপজেলার মূলগড় এলাকায় এক দুর্ঘটনা ঘটে। গাছের সাথে ধাক্কা লেগে পরিবহনের সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। পুলিশ জানান, সোমবার দিবাগত রাত 2:30টার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী ইমাদ পরিবহন খুলনার উদ্দেশ্যে যাচ্ছিল। উপজেলার মূলগড় এলাকায় এসে পৌঁছালে চালক পরিবহনের নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে অজ্ঞাত এক যাত্রী নিহত হন। এ সময় চালক সহ আটজন আহত হয়েছেন। খবর পেয়ে হাইওয়ে থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের একটি দল উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। এদের মধ্যে ছয়জনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মোল্লাহাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ নুরুজ্জামান বলেন, নিহত ব্যক্তির এখনও পরিচয় পাওয়া যায়নি। মরদেহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছে। দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত পরিবহনটি থানায় নিয়ে আসা হয়েছে। নিহত ব্যক্তি পরিচয় পাওয়া গেলে আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। মোহাম্মদ হাফিজুর রহমান, Dak Bangla TV, Bagerhat.